দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে।
Flashback.
বোন আর বোনের জামাইরে যে আপ্যায়ন না করলাম, ওরা নাকি কোনো সময় এরকম আপ্যায়ন পায় না। আর আমার বোনের তো ওই লগে একটা অভিযোগ আমার মধ্যে রয়েছে যে আমি নাকি ওর জামাই লগে নিয়ে এসে দেখে ওরে এত সমাদর করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো এই যে বোন আর বোনের জামাইরে বিয়ার পরে দাওয়াত দিছিলাম প্রথমবারের মতন, কি রান্নাবাড়ি করছিলাম এটা তো আপনাগুলোকে শেয়ার করছিলামই। এখন আইন একবারে খাবার দাবারের পর্বগুলো একটু আপনাগুলোকে শেয়ার করি। তো ওদিন অনেক কিছু রাঁধছিলাম। আরো ভিডিও শুরু করার আগে আজকে ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদম ভুলবেন না। প্রথমবারের মতন ওগুলাকে আমি কাস্টার্ড মেক করছিলাম, আর কাস্টার্ডটা আসলে অনেক মজা হয়েছিল। আমি বাড়তাছি আর একটু করে ছেড়ে ছেড়ে দেখতেছিলাম। তো অনেকগুলো ফ্রুটস ট্রুটস দিয়েছিলাম, দেখাই ছিল। আমার বোনের জামাইয়ের পছন্দ হইলো, আমার বোনটাই তেমন একটা খাইতে পারে নাই, কারণ তার আপেল একদমই পছন্দ না। তো আমার এত খারাপ লাগতেছিল। পরে আমি একটু ক্ষীরও রান্না করছিলাম, তো ভাবলাম ওইটাই খাক।
হ্যালো বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে। এর সাথে সাথে ইনকাম করার একটি বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখনকার ম্যাচগুলিতে বুদ্ধি লাগিয়ে খুব সহজে টাকা ইনকাম করা যায়। এছাড়াও এখানে রয়েছে আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে অনুমান করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে বেশি উইকেট পাবে, কে বেশি ক্যাচ ধরবে এবং কে বেশি এক্সট্রা বল করতে পারবে। আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে আপনি আরও আটশো টাকা ফ্রি বেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে আরও অনেক গেম, সেগুলোও খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড নিশা সেভেন ব্যবহার করলে প্রথম ডিপোজিটে আপনি চব্বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা উত্তোলন করতে পারবেন। এখানে আপনি twenty four seven customer service পাবেন। তাহলে আর দেরি কিসের, গুগলে যান এবং সার্চ করুন ওয়ান এক্স এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করুন, আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন এবং ক্যাশ প্রাইজ জিতুন।
ও ক্ষীরটা খাইছে, বাট ওইটার মধ্যে একটু গোলাপ জলের স্মেল ছিল দেখে ওইটা ওর একটু অপছন্দ লাগতেছিল। তো আমার এত খারাপ লাগতেছিল যে এত কষ্ট করে ডেজার্টটা বানাইলাম, বাট কোনোটাই ওর ভালো লাগতেছে না। এতে অবশ্য ওরও কোনো দোষ দেওয়া যায় না, বাট কাস্টার্ডটা আসলেই অনেক মজা হয়েছিল। পরে তো আমার বোনটাই কষ্ট করে হইলো একটু খাইছে। আর আমার বোন জামাই তো মাশাআল্লাহ, আমি যেই করে রান্দাই রাঁধছি না কেন সবগুলাই অনেক বেশি পছন্দ করছে। তো যাই হোক, আমি সুন্দর মতো করে ড্রাই ফ্রুটস ট্রুটস দিয়ে দিলাম। আর দেখেন ডেজার্টগুলো দেখতে সুন্দর লাগতেছে না কোন টাইম আমার ফিল হইতেছিল আমি আসলেই মনে হয় অনেক বড় হয়ে গেছি যে আমার এখন বোন বোনের জামাই আমার বাইক বেড়াই বেড়াই আমি হ্যাঁ করে আর কি আদর যত্ন করে খাওয়াই। ছোটবেলা এই জিনিসগুলো মায়ের করতে দেখতাম যে বাসায় মেহমান আইতো আর এরকম করে সমাদর করে খাওয়াইতেছে, আর এই জিনিসটা এখন আমার লগে। তো যাই হোক, এটা আসলে পরের দিন সকালবেলা তো ওই রাইতেই যাওয়ানোর প্ল্যান করছিল, বাট পরে আমি জোর টোর করে রাইখা দিছি যে না, সকালবেলা নাস্তা কইরা আমার লগে তারপরে যাইতে হবো। কিন্তু আমগো সকাল তো শুরু হয় এগারোটার পরে, আরে দুপুরের টাইম হয়ে গেছিল, তাড়াতাড়ি করে আমি ওইটা ওগুলোকে ব্রেকফাস্ট বানাই দিচ্ছি, কারণ সকালবেলা ঘুমের থেকে ওইটা আমরা কেউই ভাত খাইতে পারি না। আমরা যারা লেট নাইট জাগি এগো কাছে তো আর কি জিনিসটা আর কি নিত্যদিনের কাহিনী। তো যাই হোক, আমি সুন্দর মতন করে আর কি ফ্রোজেন কিছু পরোটা বাস্তাছিলাম। আর এদিকে ডিম পোস্ট, আমি ডিম পোস্টটা একটু অন্যরকম করে করি, একটু আর কি হিমালয়া পিঙ্ক সল্ট দেই, তারপরে লাগে একটু ব্ল্যাক পেপার দেই, আর একটু পাপরিকা পাউডার হলে ভালো হয়। আর এদিকে আমি ওগুলো সব কিছু নাস্তা রেডি করে দিয়া হইতেছিলাম, এই ফাঁকে শয়তানি করে আমার ভিডিও নেওয়া স্টার্ট করে দিছে। তো যাই হোক, ওদিনকে আমার বাসায় অনেকেই ছিল, আমার মেহেদি আর্টিস্ট যে মিম, আমার ছোট বোন ও ছিল, তারপরে কুটু ছিল, কুটুর জামাই ছিল, আর আমার ফ্রেন্ড সুমাইয়া রাতে গেছিল গা, সে আবার সকালবেলা আমগুলোকে জয়েন করছে। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ অনের পর করে খাবার দিয়ে দিলাম। ওদিন রাতে যে গরুর মাংস রান্না করছিলাম এটাই গরম করছিলাম, পাশাপাশি ওরা যে মিষ্টি আনছে ওই মিষ্টিগুলোও দিছিলাম, আর একটু আলু ভাজি করছিলাম, আর আমার স্পেশাল ডিম পোচ। বাসায় মিষ্টি কেউই খায় না, আসলে মিষ্টি আমরাও খাই না, বাট ওরা তো জানে না, ওরা মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু এই মিষ্টিটা একটু ডিফারেন্ট আসছিল অবশ্য। আওনের দিনের আগে থেকে আমি বাজার সদাই রান্না বান্নায় পুরা দুই দিন বাইরে ভাই আমি এত রান্না বান্না মনে হয় একবারে করি নাই, তারপর আমার কাছে একটু ক্লান্ত লাগতেছিল না, ভালোই লাগতেছিল আলহামদুলিল্লাহ। বোন বোনের জামাই খায়া তৃপ্তি পাইতেছে, এর থেকে বড় আর কি লাগে। তো এই জায়গায় জায়গায় একটু ফাইজলামি টাইজলামি চলতেছিল, আমরা একলগে থাকলে যা হয় আর কি। তো ওরা আমার ছাড়া নাস্তা করবো না, তো আমরা সবাই একলগে বইয়ে নাস্তা করতেছিলাম। কিন্তু এইটা ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি, তো এটার ব্রাঞ্চ কয় চলে আর কি, লাঞ্চও কয় না। তো যাই হোক, এরপরে আমি একটু মেহেদিও পরাই দিছিলাম, আমার মেহেদি আর্টিস্টে আমি আবার মেহেদি পরাই দিছি। আর আমার ফ্রেন্ড একা একা একটু ভাব নিতেছিল যে ও অনেক ভালো মেহেদি পরাইতে পারে। যাই হোক, তো এই হলো মেহেদি আর্টিস্টের হাতে আমাদের নুরাচুরা হাতের পরানো মেহেদি। কইতে বিদায় বেলা আয় পড়ছে, কেমনে কেমনে পুরোটা রাত গেল গা বুঝতেও পারলাম না। সবাই অনেক কথাবার্তা কইলাম, অনেক মজা করলাম, অনেক হাসি ঠাট্টা হয়েছে, রান্না বান্না হইলো, খাওয়া দাওয়া হইলো। তো যাই হোক, সব গেল এইভাবে। এখন হলো যাওয়ানোর টাইম, আমার খারাপ লাগতেছিল, মন চাইছিল আরো দুইটা দিন রাইখা দিতাম। তো আমি কইছিলাম যে এই যে জামাই নিয়ে আইসোস ঠিক আছে, এরপরে আবার একলা অন লাগবো। যাই হোক, দেখা হইবো আপনাদের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।